Hello friends, welcome to Koli's World. আশা করি সবাই ভালো আছেন। ছোট্ট একটি ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। রান্না করব আজকে কাচ্চি বিরিয়ানি। তো এই যে খাসির মাংস ভিজিয়ে নিয়েছি, তারপর খাসির মাংস ভালো করে ধুয়ে নিয়েছি। তো ধুয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, তারপরে টক দই, জিরে বাটা সব কিছু দিয়ে, মানে যা যা লাগে আর কি, বিরিয়ানি মশলা দিয়ে, ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো, সরিষার তেল সব কিছু দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দেব। আজকাল কোনো কিছুই মনে থাকে না, সব কিছু দিয়েছি, এখানে একটা জিনিস কিন্তু দেওয়া হয়নি। মানুষের বয়স হলে মানুষের স্মৃতিশক্তি লোপ পায় সেটা জানতাম, কিন্তু এই বয়সে যে স্মৃতিশক্তি লোপ পায় সেটা আর জানতাম না। এই যে লবণ দেইনি, আমি লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, এখন লবণটা দিয়ে আবার একটু ম্যারিনেট করে রেখে দিলাম। তো আজকে আর আলু ভেজে দিব না, একসাথে দিয়ে দিলাম। অন্য সময় হলে আলু ভেজে দিই আলাদা করে। তো আলু আর তিন চার টুকরো পেঁপে দিয়ে দিলাম মাংসটা নরম হওয়ার জন্য। তো এখন কড়াইতে তেল দিয়ে তেজপাতা, গরম মশলা, জিরে দিয়ে দিলাম, তারপরে মাংস দিয়ে দিলাম। মাংস ভালো করে কষিয়ে নেব। তো এই ভিডিওটা কিন্তু আজকের না, এই ভিডিওটা ওই যে ম্যারেজ ডের ভিডিও। ম্যারেজ ডেতে আমি কাচ্চি বিরিয়ানি রান্না করেছিলাম, সেইটাই কিন্তু আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি এই আর কি। তো আজকে একটু তাড়া ছিল, ঘরোয়াভাবে যেভাবে রান্না করেছি সেটাই আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো ওই দিকে আবার বাসমতি চালটা কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম। তো জলটা যে গরম করতে দিয়েছিলাম ওখানে গরম মশলা, তেজপাতা, দুই চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। এইদিকে তো চুলার আঁচ একদমই নেই, একদম ধিম আঁচে চলছে। তো তেলটা মনে হয় একটু বেশি হয়ে গিয়েছে, যাই হোক ব্যাপার না, কাচ্চি বিরিয়ানিতে একটু তেল লাগেই, মানে খাসির মাংস রান্না করতে আর কি একটু তেলটা বেশিই লাগে। তো যাই হোক, এদিকে হতে থাক খাসির মাংস, ওইদিকে দেখি আবার বাসমতি রাইসের কি অবস্থা। এদিকে কিন্তু এইটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে। এই তো মাংস হচ্ছে, আর এইদিকে আমি আবার বাসমতি চালটা জল ঝরিয়ে নিয়েছি। এই যে এখন গ্যাসের পাওয়ারটা একটু বেড়েছে, তো গ্যাসের পাওয়ারটা বাড়লে রান্না করতে কিন্তু ভালো লাগে, তাছাড়া একদমই ভালো লাগে না। আর এইদিকে কিসের জন্য জানি গ্যাস থাকেই না দুপুরবেলা, মেজাজটা পুরো খারাপ হয়ে যায় রান্না করতে আসলে। সকালবেলা থাকে, রাতের বেলা থাকে, মানে বিকেলে থাকে, কিন্তু দুপুরবেলা থাকেই না। আর এই যে বাসমতি রাইসটা একদম ঝরঝরে হয়েছে। এই ভাতটা ঝরঝরে না হলে একদমই ভালো লাগে না। আসলে জলের পরিমাপটা ঠিক থাকলে কিন্তু সুন্দর ঝরঝরে হয়। তো যাই হোক, এদিকে আবার মাংসটা প্রায়ই হয়ে এসেছে। আলু বোখারা আর কিশমিশ দিয়ে দিলাম। আলু বোখারা আর কিশমিশটা আমি পরে ডেকোরেশনের মধ্যেও দিতে পারতাম, কিন্তু আমার কেন জানি মনে হলো এখনই দিয়ে দিই। এখন দিয়ে দিলাম এতে কাঁচামরিচ। তো সব কিছু দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব হচ্ছে বাসমতি রাইস। বাসমতি রাইসটা তো এইটি পার্সেন্ট সেদ্ধ করা ছিল, মাংসের যে ঝোল আছে এতে সেদ্ধ হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট। দিয়ে দিলাম কেওড়া জল দুই চামচ, দিয়ে দিলাম ঘি। ঘি দেওয়ার পরে সামান্য একটু ফুড কালার দিয়ে দিলাম। যদিও ফুড কালার দেওয়াটা উচিত না, ফুড কালার কোনো টেস্ট বাড়াবে না, কিন্তু এটা দেখতে খুব সুন্দর লাগে, তাই জন্য আমি দিয়ে দিলাম। তো সব কিছু মিক্সড করে ঢেকে দিলাম। পেঁয়াজ বেরেস্তাটা একটু পরে দিচ্ছি। তো এখানে আবার পেঁয়াজ বেরেস্তার মধ্যে একটু চিনি দিয়ে দিলাম। তো পেঁয়াজ বেরেস্তার মধ্যে একটু চিনি দিলে খুব সুন্দর হয়, মুচমুচে হয়, আর কালারটাও খুব সুন্দর আসে। যাই হোক, এক আপুকে দেখেছিলাম, আমি আবার দেখে শিখতে অনেক বেশি পছন্দ করি, আর যাকেই যেটা দেখি মানে নতুন মনে হলে সেটা অ্যাপ্লাই করার চেষ্টা করি। তো যাই হোক, এই যে আমার বিরিয়ানিটা কিন্তু হয়ে গিয়েছে, একদম ঝরঝরে হয়েছে।
এই পৃথিবীতে যাহা চিরসৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার গড়িয়াছে নারী, অর্ধেক তার নর। আমি বিরিয়ানিটা রান্না করেছি, আমার এই যে বর মহাশয় উনি আবার সালাদটা করে দিয়েছেন। তো যাই হোক, এভাবেই দুজনে মিলেমিশে কাজ করি। আর এই দিকে হচ্ছে এই যে বিরিয়ানিটা কতটা ঝরঝরে হয়েছে, আমি এখন সার্ভ করে দিব। তো সুজিতবাবু তো বলল যে তুমি নাম্বার ওয়ান শেফ, বা এই কথাটা শুনে তো আমার মনটাই ভালো হয়ে গেল। তো যাই হোক, আমার বিরিয়ানি আমার বাবা অনেক পছন্দ করে, আর এই কাচ্চি বিরিয়ানিটা আমার বাবা খুব পছন্দ করে, বাবার কথা খুব মনে পড়ছিল। তো বাবুকে আমি বানিয়ে খাইয়েছিলাম, বাবু খুব ভালো বলেছিল। যাই হোক, এখন যেহেতু সম্ভব হচ্ছে না, নেক্সট টাইম যখন সম্ভব হয় বাবুকে বানিয়ে খাবো। আমার বিরিয়ানি রান্নাটা কেমন হয়েছে আপনারা কিন্তু বলবেন। আর হচ্ছে মৌমিতা দি, সেদিন শুক্রবার ছিল, তুমি খেতে পারোনি, তাই তোমার জন্য আজকে পোস্টটা দিলাম, সেদিন পোস্ট করিনি। তো আজকে খেয়ে কিন্তু বলো কেমন হয়েছে, ঠিক আছে? মৌমিতা দি ইন্ডিয়ায় থাকেন, উনি আমাকে খুব বেশি পছন্দ করেন, আমিও ওনাকে খুব পছন্দ করি। তো মৌমিতা দি, আজকের বিরিয়ানিটা তোমার জন্য। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন। আজ এ পর্যন্তই, বাই বাই, টাটা।